আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা নতুন MacBook Air M4 নিয়ে। এই ল্যাপটপ আসলে কতটা শক্তিশালী, এর পারফরম্যান্স, ব্যাটারি লাইফ আর ডিজাইন কতটা উন্নত হলো সবই আলোচনা করব বিস্তারিত। প্রথমেই আসি ডিজাইন নিয়ে। MacBook Air M4 আগের মতোই স্লিম, লাইটওয়েট আর মিনিমাল ডিজাইন ধরে রেখেছে। মাত্র প্রায় 1 কেজি ওজন, তাই ব্যাগে নিয়ে যাওয়া একদম সহজ। নতুন কালার অপশন আর সলিড অ্যালুমিনিয়াম ইউনিবডি ফিনিশ এটাকে আরও প্রিমিয়াম লুক দিয়েছে। এতে আছে 13.6 ইঞ্চির liquid retina display, HDR support, 500 nit brightness, মানে উজ্জ্বল আলোতেও চোখে প্রবলেম হবে না। কালার অ্যাকুরেসি অনেক উন্নত, তাই ডিজাইনারদের জন্য ছবি এডিটিং বা ভিডিও কালার গ্রেডিং একদম পারফেক্ট। MacBook Air M4 এর আসল গেম চেঞ্জার হলো এর M4 chipset. Apple দাবি করছে আগের M2 চিপের চেয়ে প্রায় 40 থেকে 50% বেশি পারফরমেন্স পাওয়া যাবে। আমার ব্যবহারে ফিগমা, ফটোশপ এমনকি ভিডিও এডিটিং সফটওয়্যারগুলোতেও ল্যাগ ফ্রি অভিজ্ঞতা মিলেছে। ব্যাটারি লাইফ আগের মতোই। অ্যাপল বলছে একবার চার্জে 18 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। বাস্তবে আমি ফুল ডে কাজ করেও চার্জ দিতে হয়নি। রিমোট কাজের জন্য একদম পারফেক্ট। ম্যাজিক কিবোর্ড এখনও সেরা টাইপিং এক্সপিরিয়েন্স দেয়। রেসপন্সিভ কিস, ভালো কি ট্রাভেল, লম্বা লেখা টাইপ করতে ঝামেলা হয় না। ট্র্যাকপ্যাড এখনও industry leading. Gesture based control ডিজাইনারদের productivity অনেক বাড়িয়ে দেয়। এবার আসি পোর্টস নিয়ে। এতে Thunderbolt 4 supported USB-C port আছে, সাথে ম্যাগসেফ চার্জিং পোর্ট, HDMI বা SD card slot নেই, তাই যারা হেভি ভিডিও এডিটিং করেন তাদের জন্য আলাদা করে ডঙ্গল দরকার হতে পারে। Air M4 হলো এক কথায় best balance, light weight design আর long battery life. Designer, developer বা স্টুডেন্ট যাদের প্রিমিয়াম ল্যাপটপ দরকার তাদের জন্য এটি সহজেই বেস্ট অপশন। এটাই ছিল আমার রিভিউ MacBook Air M4 নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর টেক রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।